আপনি নিশ্চয়ই অনেকবার দেখেছেন বন্য প্রাণীরা মানুষকে আক্রমণ করে, কিন্তু আজকের গল্পটা একেবারে উল্টো। এই গল্প শুরু হয় একটি চিড়িয়াখানা থেকে, যেখানে কিছু চোর ঢুকে পড়ে এবং চুরি করে নিয়ে যায় একটি ছোট্ট সিংহ শাবক। এই শাবকটিকে একটি খাঁচায় ভরে নিয়ে যাওয়া হচ্ছিল বিমানে করে। ঠিক তখনই গল্পের আসল নায়িকা পঁচিশ বছরের একটি মেয়ে আলমা, যে একজন পিয়ানো বাজানোর স্বপ্ন দেখে এবং প্রাণীদের খুব ভালোবাসে। একদিন সে যায় একটি দ্বীপে ভ্রমণ করতে। এই দ্বীপটি আসলে ছিল তার দাদার। দাদা বহু বছর আগে তাকে দত্তক নিয়েছিলেন এবং মৃত্যুর পর এই দ্বীপটি এখন আলমার হয়ে গেছে। দ্বীপে পৌঁছে তাকে স্বাগতম জানায় আঙ্কেল জো। একটি দারুণ সুন্দর বাড়ি ছিল সেই দ্বীপে, আর আলমা ঠিক করে সে রাতটা এখানেই কাটাবে। রাতে দাদার একটি ভিডিও দেখে আলমার মন ভরে যায়। সেই ভিডিওতে দাদা বলেছিলেন, একদিন হঠাৎ করে একটি নেকড়ে, যার নাম ছিল স্নো, এসেছিল সেই দ্বীপে, আর সময়ের সাথে সাথে তাদের মধ্যে গড়ে ওঠে গভীর বন্ধুত্ব। দাদা বলেছিলেন, আলমা তুইও খুঁজে বের কর স্নোকে, বন্ধু বানিয়ে নিস তাকে। ঠিক সেই রাতে খুব খারাপ আবহাওয়ার কারণে সিংহ শাবকটি যে প্লেনে ছিল সেটি এই দ্বীপে ক্রাশ করে। আলমা শব্দ শুনে বাইরে বেরিয়ে আসে, কিন্তু দ্বীপটা এত বড় যে কিছু খুঁজে পায় না। পরের দিন সকালে দুজন যুবক চার্লস ও এলি এই দ্বীপে আসে এবং স্নোকে ধরার জন্য ফাঁদ পাততে শুরু করে। তারা ছিল নেকড়েদের মালিক আর স্নোকে তারা বন্দি করতে চায়। কিছুক্ষণ পর স্নো ফাঁদে আটকা পড়ে, কিন্তু নিজের বুদ্ধিতে সে ফাঁদ ছিঁড়ে পালিয়ে যায়। চার্লস আর এলি আসার আগেই স্নো দৌড়াতে দৌড়াতে পৌঁছে যায় দ্বীপের অন্যদিকে। সেখানে সে দেখা পায় আলমার সঙ্গে। প্রথমে আলমা ভয় পায়, কিন্তু তখনই মনে পড়ে দাদার কথা। সে স্নোকে শেখানো শুরু করে ধীরে ধীরে। এর কিছুক্ষণ পর আলমা যায় বিমান দুর্ঘটনার স্থানে। সৌভাগ্যক্রমে সিংহ শাবকটি অক্ষত ছিল। এটা একটি পাখির বাসায় পড়েছিল, কিন্তু পাখিটি সেটিকে ঠেলে ফেলে দেয়। সোজা এসে পড়ে আলমার কোলে। আলমা তাকে কোলে তুলে বাড়ি নিয়ে আসে। একই সময়ে স্নো আসে তার নিজের বাচ্চাকে নিয়ে। তিনটি ছোট্ট প্রাণীকে একসাথে দেখে আলমার মন আনন্দে ভরে যায়। সে সঙ্গে সঙ্গে ফোন করে আঙ্কেল জোকে। আলমার বাড়ি ফিরে আসার পর আঙ্কেল জো তাকে বোঝান, এত বিপজ্জনক বন্য প্রাণীদের বাড়িতে রাখা ঠিক না, তুই এগুলো চিড়িয়াখানায় দিয়ে দে। আঙ্কেল আরো বলেন, চিড়িয়াখানার লোকেরা নিশ্চয়ই শাবকটিকে খুঁজতে খুঁজতে এখানে চলে আসবে। পরের দিনই পশু নিয়ন্ত্রণ বিভাগের লোকেরা দ্বীপে এসে পৌঁছায়। আলমা জানতো এরা কতটা নিষ্ঠুর হতে পারে, তাই সে সিদ্ধান্ত নেয় কিছু বলবে না। সে মিথ্যে বলে, আমি কোনো সিংহ শাবক দেখিনি। বাড়ি ফিরে এসে আলমা দেখে স্নো তার নিজের বাচ্চার সঙ্গে সেই সিংহ শাবকটিকেও দুধ খাওয়াচ্ছে। আলমার মুখে হাসি ফুটে ওঠে। স্নো এখন দুই বাচ্চারই মায়ের মতো হয়ে গেছে। দিন যায়, দুই বাচ্চা নেকড়ে আর সিংহ শাবকের বন্ধুত্ব আরো গভীর হয়। আলমা নেকড়ের নাম রাখে জ্যাক, আর সিংহ শাবকের নাম দেয় ড্রিমার। আঙ্কেল জো কিছুটা চিন্তিত ছিলেন, এই বন্য প্রাণীদের যদি একদিন আলমার ক্ষতি করে, কিন্তু কয়েক মাস কেটে যায় আর কিছুই হয় না। এখন দুই সন্তান বড় হয়ে উঠেছে। আলমা প্রতিদিন ওদের দ্বীপে ঘুরিয়ে নিয়ে যায়, খেলাধুলা করে দাদার প্রিয় জায়গায়। কিন্তু একদিন আলমা যখন পিয়ানোর অডিশনে গিয়েছিল, ঠিক তখনই চার্লস এলি পিছনের দিক থেকে দ্বীপে ঢুকে পড়ে। তারা এই নেকড়ে স্নোকে ধরে নিয়ে যায়। অডিশনে আলমা সিলেক্ট হয়েছিল। খুশিতে যখন সে বাড়ি ফিরে আসে তখন দেখে পুরো বাড়ির জিনিসপত্র ছড়ানো ছিটানো। জ্যাক আর ড্রিমার ক্ষুধার কারণে অস্থির হয়ে পড়েছে। আলমা স্নোকে খুঁজতে দ্বীপে তল্লাশি করে, কিন্তু স্নো নেই। এখন বাচ্চাদের খাবার দিতে হবে, তাই সে মনের কষ্ট নিয়েই পিয়ানিস্ট হওয়ার স্বপ্ন ছেড়ে দেয়। একদিন আবার আঙ্কেল জো দ্বীপে আসে। বাড়ির বিপজ্জনক দুই প্রাণী দেখে সে খুব রেগে যায়। সে আবারও আলমাকে বোঝায় এদের চিড়িয়াখানা পাঠাও, কিন্তু এবার আলমা তাকে তার দাদার ইচ্ছার কথা জানায় যে দাদা বলেছিলেন সে যেন এই প্রাণীদের সঙ্গে থেকে বন্ধুত্ব গড়ে তোলে। আঙ্কেল তখন নিজ চোখে দেখে এই দুই শিশু প্রাণীর প্রতি মানুষ কিভাবে নিষ্ঠুর হতে পারে। সে এগিয়ে এসে আলমাকে জড়িয়ে ধরে। এখন তার সব সময় কেটে যায় এই প্রাণীদের দেখাশোনায়। আলমাও খুব ভালোবাসে জ্যাক আর ড্রিমারকে, আর ওরাও যেন আলমার মধ্যে মা খুঁজে পায়। একটা বছর কেটে যায়। এখন দুই বন্যপ্রাণী জ্যাক আর ড্রিমার বড় হয়ে উঠেছে। আঙ্কেল জো শহর থেকে নিয়মিত মাংস এনে দিত, কিন্তু জ্যাক আর ড্রিমারের কাছে যেতে আঙ্কেল জো ভয় পেত। আবারও আঙ্কেল আলমাকে বোঝাতে চেষ্টা করে এই প্রাণীদের সঙ্গে থাকা নিরাপদ নয়, কিন্তু আলমা একটুও প্রস্তুত না। ওদের ছেড়ে দেওয়ার কথা সে ভাবতেও চায় না। একদিন হঠাৎ দুজন মেয়ে নৌকায় করে দ্বীপের কাছে চলে আসে। তাদের দেখে জ্যাক তার দিকে এগিয়ে যেতে থাকে। আলমা এটা দেখে দৌড়ে যায় জ্যাককে থামাতে, কিন্তু হঠাৎ আলমা পাথরে পড়ে যায় এবং তার মাথায় আঘাত লাগে, আর সে সঙ্গে সঙ্গেই জ্ঞান হারায়। সেই দুজন মেয়ে দূর থেকে সব দেখে, কিন্তু সাহায্য না করে নৌকায় ফিরে যায়। কিছুক্ষণ পর জ্যাক আর ড্রিমার আসে আলমার কাছে, কিন্তু তারা অনেক চেষ্টা করেও আলমাকে জাগাতে পারে না। তারা ঘন্টার পর ঘন্টা চিৎকার করে সাহায্য চাইতে থাকে, কিন্তু কেউ আসে না। রাত নেমে আসে আর দুই প্রাণী বসে থাকে আলমার পাশে। তার শরীর গরম রাখতে তারা গা ঘেঁষে থাকে সারা রাত। পরের দিন সকালে আঙ্কেল জো অনেকবার ফোন করে, কিন্তু কোনো উত্তর না পেয়ে বুঝতে পারে কিছু একটা হয়েছে। সে তাড়াতাড়ি দ্বীপে আসে। আলমার বাড়ির পাশে ছড়িয়ে ছিটে থাকা জিনিস দেখে সে ভয় পায়, ভাবে হয়তো বন্যপ্রাণী আক্রমণ করেছে। তখন ওই সে পশু নিয়ন্ত্রণ বিভাগের লোকদের ডাকে, কিন্তু তারা এসে দেখে আলমা অজ্ঞান অবস্থায় পড়ে আছে আর জ্যাক ও ড্রিমার ওকে আগলে রেখেছে। এই দৃশ্য দেখে তাদের মনে গভীর অনুশোচনা হয় আর আলমাকে তাড়াতাড়ি করে হাসপাতালে নিয়ে যাওয়ার জন্য ডাক্তারকে জানায়। যদি জ্যাক আর ড্রিমার সারা রাত গরম না রাখতো, আলমা আজ বেঁচে থাকতো না। কিন্তু এরপরও এক হৃদয় বিদারক ঘটনা ঘটে। জ্যাক ও ড্রিমারকে আলাদা করে ফেলা হয়। জ্যাককে তুলে দেওয়া হয় চার্লস এর হাতে। তারা বুঝতে পারে জ্যাক আসলে স্নোর সন্তান, আর ড্রিমারকে বিক্রি করে দেওয়া হয় এক জুর মালিক অ্যালানের কাছে। অ্যালান ছিল এক নিষ্ঠুর মানুষ, প্রায় পশুদের মারধর করত, কিন্তু তার ছেলে রেফা ছিল সম্পূর্ণ উল্টো, একটি কোমল হৃদয়ের ছেলেটি। সে ধীরে ধীরে ড্রিমারের বন্ধু হয়ে ওঠে, কিন্তু দুঃখজনকভাবে ড্রিমারকে নানা রকম মাদক দিয়ে সার্কাসে খেলা শেখানো হয়। একসময় দ্বীপে শান্তিতে থাকা ড্রিমার এখন আতঙ্ক, নির্যাতন আর নিঃসঙ্গতার মধ্যে জর্জরিত। রেফা মাঝে মাঝে গিয়ে তাকে শান্ত করার চেষ্টা করে। অন্যদিকে হাসপাতালে যখন আলমার জ্ঞান ফেরে তখন সে প্রথমেই জানতে চায় জ্যাক আর ড্রিমার কোথায়। আঙ্কেল জো ভেঙে পড়ে, কঠিন সত্য জানায় তাকে। আলমা তখনই হাসপাতাল থেকে বেরিয়ে আলমা সরাসরি চলে যায় পশু নিয়ন্ত্রণ অফিসে। সেখানে সে জানতে পারে জ্যাককে পাঠানো হয়েছে এক উলফ পার্কে আর ড্রিমারকে তুলে দেওয়া হয়েছে এক সার্কাস দলের হাতে। এই কথা শুনেই আলমা রেগে গিয়ে অফিসারদের উপর চিৎকার শুরু করে দেয়, কিন্তু আঙ্কেল জো এসে তাকে শান্ত করে। এরপর আলমা ফোন করে আলীকে। আলী জানায় জ্যাক এখন বেশ ভালো আছে, উলফ পার্কে ওর অনেক নতুন বন্ধু হয়েছে। এই কথায় কিছুটা স্বস্তি পায় আলমা। তবে ড্রিমারকে নিয়ে তার চিন্তা থেকেই যায়। পরবর্তী কয়েক সপ্তাহ ধরে আলমা শহরের প্রতিটি সার্কাসে যায়, ড্রিমারের খোঁজে অনেককে জিজ্ঞাসা করে, কিন্তু কোথাও কোনো খবর মেলে না। এই সময় ড্রিমার পরিচিত হয় স্টার লায়ন নামে। একদিন ড্রিমারের সার্কাস গ্রুপ উলফ পার্কের পাশ দিয়ে যাচ্ছিল। সেই মুহূর্তে জ্যাক তার ছোটবেলার বন্ধুকে চিনে ফেলে। বুদ্ধি খাটিয়ে জ্যাক খাঁচা থেকে নিজেই বেরিয়ে আসে। আলী এই ঘটনা দেখে অবাক হয়ে যায় আর বুঝতে পারে জ্যাক কিছু একটা খুঁজে পেয়েছে। সে বুঝে ফেলে জ্যাক আর ড্রিমার আবার এক হয়েছে। অ্যালি কৌশলে ড্রিমারকে খাঁচা থেকে মুক্ত করে দেয়। অনেক মাস পর বন্ধুকে পেয়ে জ্যাক আর ড্রিমার আনন্দে মেতে ওঠে। দুজন খেলতে থাকে যেন পুরনো দিন ফিরে এসেছে। কিন্তু এই খবর পৌঁছে যায় জাবলান এর কাছে, আর সে রেগে গিয়ে ড্রিমারকে গান দিয়ে অজ্ঞান করার চেষ্টা করে। তার ছেলে রেফা বারবার চেষ্টা করে বাবাকে থামাতে, কিন্তু লোভী অ্যালান কিছুই শোনে না। রেফাও তখন বাবার সঙ্গে বেরিয়ে পড়ে ড্রিমারকে খুঁজতে। অ্যালান এই খবর জানিয়ে দেয় আলীকেও, এবং সে এখন বুঝে ফেলে জ্যাক আর ড্রিমার একসঙ্গে পালিয়ে গেছে। এরপর সারা শহর হাই অ্যালার্ট জারি করা হয়, জানিয়ে দেওয়া হয় যে কেউ ওদের দেখবে সরাসরি শুট করার নির্দেশ। এই কথা শুনে আলমা খুব ভয় পায়, কিন্তু অ্যালি জানায় সে জ্যাক এর শরীরে একটা ট্র্যাকার লাগিয়েছে। সর্বশেষ লোকেশন অনুযায়ী জ্যাক আর ড্রিমার এখন একটি জঙ্গলের আশেপাশে আছে। অ্যালমা আর অ্যালি এখন একসঙ্গে সিদ্ধান্ত নেয় ওদের খুঁজে বের করতেই হবে। অন্যদিকে জ্যাক আর ড্রিমার শহরে ঘুরে আবার ফিরে যায় সেই জঙ্গলে। সেখানে উপস্থিত হয় অ্যালানের রেফা। হঠাৎ করে অ্যালান তার বন্দুক দিয়ে ড্রিমারকে গুলি করার চেষ্টা করে, কিন্তু ঠিক তখনই জ্যাক এসে বন্ধুর সামনে দাঁড়ায়। গুলিটি লাগে জ্যাকের গায়ে আর সে সঙ্গে সঙ্গে মাটিতে লুটিয়ে পড়ে। ড্রিমার আতঙ্কে চিৎকার করে ওঠে। রাফার সুযোগ পেয়েই সেখান থেকে পালিয়ে যায়। পালানোর পর সে সঙ্গে সঙ্গে নিজের জ্যাকেট খুলে ফেলে। তারপর সে জ্যাককে ঔষধ খাইয়ে দেয় যাতে ঘুমের ঔষধের প্রভাব কেটে যায়। কিছু সময় পর রেফা তার বাবাকে নিয়ে এক বারে গিয়ে পৌঁছায়। ঠিক তখনই আলী আর আলমাও একটি ট্রাকের মাধ্যমে সেখানে পৌঁছে যায়। অ্যালান তখন মিথ্যে বলে, আমার কাছে কোনো ট্রাকার নেই, তোমরা ভুল জায়গায় এসেছো, আর তাদের সেখান থেকে বের করিয়ে দিতে চায়। কিন্তু চালাক রেফা বাথরুমে যাওয়ার অজুহাত দিয়ে আলী আর আলমাকে সত্যি সবকিছু জানায়। তারপর সে তাদের নিয়ে যায় জঙ্গলের ভিতরে, যেখানে তারা অবশেষে ড্রিমারকে খুঁজে পায়। ড্রিমার তখন তাদের নিয়ে যায় এক কুঁড়ে ঘরে, যেখানে জ্যাক বিশ্রাম নিচ্ছিল। সৌভাগ্যক্রমে জ্যাক ঠিক সময় জ্ঞান ফিরে পায়, কিন্তু তখনই তারা বুঝতে পারে পুলিশের আগমনের আশঙ্কা আছে। তখন অ্যালমা গোপন পথ দিয়ে জ্যাক আর ড্রিমারকে জঙ্গলের বাইরে পাঠিয়ে দেয়। এখন একটাই পথ, দ্বীপে ফিরতে হলে তাদের পেরোতে হবে একটি নদী। এটাই ছিল পুলিশ থেকে বাঁচার শেষ রাস্তা। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে সেখানে কোনো নৌকা ছিল না, সবাইকে নদী পার হতে হতো সাঁতার কেটে। ঠিক তখন জ্যাক নদীতে নামতে শুরু করে, কিন্তু একটাই সমস্যা, ড্রিমার ছিল জলভীতগ্রস্ত। অ্যালমা অনেক চেষ্টা করে তাকে সাহস দিতে, কিন্তু শেষমেশ ড্রিমার ফিরে যায় জঙ্গলের দিকে। ঠিক তখনই অ্যালমা আর জ্যাক পিছনে ঘুরতেই শুনতে পায় গুলির আওয়াজ। সবাই বুঝে যায় ড্রিমার আর নেই। এই শোক নিয়ে তারা দ্বীপে ফিরে আসে। অ্যালমাও ভেঙে পড়ে, অজরে কাঁদে। কিন্তু ঠিক তখনই অ্যালমার সামনে ড্রিমার এসে দাঁড়ায়। আসলে সে জঙ্গলে গিয়েছিল পুলিশদের ভুল পথে নিতে, যাতে অন্যরা পালিয়ে যেতে পারে। সবাই আনন্দে চিৎকার করে ওঠে, ড্রিমার জীবিত। অবশেষে দ্বীপে বড় একটি পার্টির আয়োজন করা হয়। আলমা সেখানে পিয়ানো বাজায় একটি নতুন জীবনের উদযাপনে। জ্যাক আর ড্রিমার আর আলমা তিনজনেই এখন এক পরিবারের মতো। ভিডিও শেষে আলমা সবাইকে তার প্রিয় প্রাণীদের গল্প শোনায়, আর সবাই মুগ্ধ হয়ে শোনে সেই ভালোবাসার গল্প। এভাবেই শেষ হয় এই অসাধারণ গল্পটি। আপনার প্রিয় বন্যপ্রাণী কোনটি? আপনি কি চান এমন একটি প্রাণীকে পোষ্য হিসেবে রাখতে? কমেন্টে জানাতে ভুলবেন না। আমরা আবারও আসবো এমনই এক নতুন গল্প নিয়ে। এতক্ষণ পর্যন্ত এই ছিল RFM films পক্ষ থেকে আজকের মুভি এক্সপ্লেনেশন। ভালো থাকুন, সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হবে পরের ভিডিওতে।